আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের অষ্টম ম্যাচে গতকাল দুবাই ক্যাপিটালসকে 8 রানের ব্যবধানে হারিয়ে কিন্তু এবারে গ্লোবাল সুপার লিগের প্রথম দল হিসেবে কিন্তু ফাইনাল নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। অন্যদিকে আজ 17 জুলাই ভোর 5টায় মুখোমুখি হয়েছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং হোবার্ট হারিকেন্স, যেখানে হোবার্ট হারিকেন্সকে 4 উইকেটে হারিয়ে কিন্তু দ্বিতীয় দল হিসেবে কিন্তু এবারে গ্লোবাল সুপার লিগের ফাইনাল নিশ্চিত করেছে গায়ানা আমাজন ওয়ারিয়র্স। আগামী 19 জুলাই ভোর 5টায় এবারে গ্লোবাল সুপার লিগের ফাইনালে মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্স। তার আগে নিয়ম রক্ষার ম্যাচে প্রথম রাউন্ডের দশম এবং শেষ ম্যাচে আজ 17 জুলাই রাত 8টায় মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং সেন্ট্রাল স্ট্যাগস। এর মধ্যে পয়েন্ট টেবিলের কিন্তু 2 নম্বরে রয়েছে রংপুর রাইডার্স, 3 ম্যাচে 3 জয় 6 পয়েন্ট। অন্যদিকে 1 নম্বর গায়ানা আমাজন ওয়ারিয়র্স 4 ম্যাচে 3 জয় 6 পয়েন্ট, তাদের নেট রান রেটটা ভালো। অন্যদিকে সেন্ট্রাল স্ট্যাগস আছে কিন্তু পয়েন্ট টেবিলের 5 নম্বর। এই ম্যাচে যদি সেন্ট্রাল স্ট্যাগস রংপুরকে হারিয়েও দেয় তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে না, কারণ অলরেডি কিন্তু তারা এলিমিনেট হয়ে গেছে। পাশাপাশি হোবার্ট হারিকেন্স এবং দুবাই ক্যাপিটালসও কিন্তু 4 ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে কিন্তু তারা এলিমিনেট হয়ে গেছে। এখন শুধুমাত্র নিয়ম রক্ষার স্বার্থেই কিন্তু আজ রাতের ম্যাচে মুখোমুখি হবে সেন্ট্রাল স্ট্যাগস এবং রংপুর রাইডার্স। এখন যদি রংপুর রাইডার্স যদি ম্যাচটা জিততে পারে তাহলে তারা 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে তারা ফাইনালে উঠে যাবে। অলরেডি তারা ফাইনালে উঠে গেছে, কিন্তু তারা মানে চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠতে পারবে। আর যদি হেরে যায় তাও কিন্তু রংপুর রাইডার্সের কিছু হবে না। তারপর রংপুর রাইডার্স চাইবে যে অবশ্যই তারা যাতে ফাইনালে তারা যাওয়ার আগে তারা যাতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। এখন এই যেহেতু নিয়ম রক্ষার ম্যাচ, এই ম্যাচের মধ্যে জয় পরাজয়টা খুব বেশি একটা ম্যাটার করে না। এই ম্যাচে রংপুর রাইডার্সের একাদশ কীরকম হবে সেটা যদি আমরা বিবেচনা করি, এর মধ্যে গত ম্যাচে ওপেন করা ইব্রাহিম জাদরান এবং সৌম্য সরকারই ওপেন করার কথা। এর মধ্যে সৌম্য সরকার তো কনফার্ম করবেই, লাস্ট ম্যাচে 29 বলে 36 রানও করেছে। অন্যদিকে ইব্রাহিম জাদরান কিন্তু গত ম্যাচে 3 বলে 1 রান করে আউট হয়ে গেছে, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু ভালো করেছিল, 43 রান করেছিল। এখন ইব্রাহিম জাদরানই ওপেন করবে। যদি তারা ইব্রাহিম জাদরানকে রেস্ট দিতে চায় সেক্ষেত্রে তারা খাজা নাফেকে খেলাতে পারে। তবে যদিও খাজা নাফেকে আমি এখন পর্যন্ত রংপুর রাইডার্সের প্র্যাকটিস সেশনে তাকে লক্ষ্য করতে পারিনি। এখন আকিব জাভেদের মতো কি খাজা নাফেও কি রংপুরের দলে যোগ দিয়েছে কি না সেটা নিয়ে আমি সন্দিহান। তারপর ধরে নিলাম ওপেন করবে ইব্রাহিম জাদরান এবং সৌম্য সরকার। 3 নম্বর পজিশনে নামা কাইল মেয়ার্স তো অবশ্যই থাকবে, সে কিন্তু টানা 3 ম্যাচে ব্যাক টু ব্যাক ভালো করছে। গত ম্যাচে যদিও খুব বেশি একটা ভালো করতে পারেনি, তারপরও কিন্তু 11 বলে 19, পাশাপাশি বল হাতে কিন্তু একটি উইকেট শিকার করেছে। সে 3 নম্বর পজিশনে থাকবে। 4 নম্বর পজিশনে ইয়াসির আলীর পরিবর্তে গত ম্যাচে সাইফ হাসানকে নেওয়া হলেও 4 নম্বরে কিন্তু অঙ্কনকে খেলানো হয় এবং অঙ্কন কিন্তু টপ অর্ডারে কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে, সেটার প্রতি প্রতিদান দিতে পারেনি, 14 বলে 11 রান করে আউট হয়ে গেছে। তারপর মাইজুল ইসলাম অঙ্কন থাকবে, কারণ সে প্রথম 2 ম্যাচে কিন্তু ব্যাট করার সুযোগ পায়নি। 5 নম্বর পজিশন নামে ইফতেখার আহমেদ কিন্তু গত ম্যাচে ব্যাট এবং বলে দুর্দান্ত পারফর্ম করে কিন্তু ম্যান অফ the match হয়েছে। গত ম্যাচে 32 বলে 41 রানের অপরাজিত ইনিংসের পাশাপাশি 4 ওভারে 23 রান একটি উইকেট শিকার করেছে। ইফতেখার তো থাকছেই। 6 নম্বর পজিশনে নামা আজমতুল্লাহ উমারজাই, যাকে নিয়ে আমি এর আগের ম্যাচের আগে কথা বলেছিলাম যে তাকে ড্রপ করা উচিত, তার জায়গাতে আকিব জাভেদকে খেলাটা উচিত। যদিও আকিব জাভেদ কিন্তু দলের সাথে জয়েন করেনি ভিসা জটিলতায়, যার কারণে এখন যদি আজমতুল্লাহ উমারজাইকে বসাতে হয় সেক্ষেত্রে কিন্তু তার জায়গাতে এখানে খেলাতে হবে লেফট আর্ম স্পিনার হারমিত সিংকে। এখন কথা হচ্ছে যে পেস বলার পরিবর্তে স্পিনার বলার খেলালে একটা পেস বলারের সংখ্যা কমে যাবে কিনা। আমার মতে গত ম্যাচে আমরা যেভাবে বল করিয়েছি সেই ম্যাচে কিন্তু আমরা আজমতুল্লাহ ওমরজাইকে কিন্তু মাত্র 2 ওভারের বেশি বল করাইনি।
যদি আমাদের কাইল ম্যাচকে যদি আমরা 4 ওভার করাই, পাশাপাশি খালেদ 4 ওভার করে, তাহলে কিন্তু আমাদের তাকে খেলানোর কিন্তু প্রয়োজন পড়বে না আজমতুল্লাহ ওমরজাইকে, কারণ সে লাস্ট দুই ম্যাচে ভালো বোলিং করতে পারেনি। গত ম্যাচে 2 ওভারে 25 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, তাও 19তম ওভারে কিন্তু প্রায় হারিয়ে দিয়েছিল রংপুরকে। এর আগের ম্যাচে 4 ওভারে 38 রান দিয়ে মাত্র একটা উইকেট শিকার করেছে এবং ব্যাট হাতে কিন্তু 3 ম্যাচ খেলে মাত্র করেছে মোটে 26 রান এবং গত ম্যাচে 13 বলে 8 রান করে আউট হয়ে গেছে। তাই আমি মনে করি আজমতুল্লাহ ওমরজাইকে বসিয়ে তারা এখানে হারমিত সিং খেলাতে পারে, যাতে একটা এক্সট্রা স্পিনারও বাড়বে। তারপর অধিনায়ক নুরুল হাসান সন্তন নামবেই, 18 বলে 34 করে অপরাজিত ছিল গত ম্যাচে। তারপর সাইফ হাসান গত ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি, সেও থাকবে, কারণ বল হাতে কিন্তু সে দুর্দান্ত করেছে, 3 ওভার 20 রান দিয়ে 3টা উইকেট শিকার করেছে। এই 1 থেকে 8 পর্যন্ত এর মধ্যে আমি আজমতুল্লাহ ওমরজাইয়ের পরিবর্তে হারমিত সিংকেই একাদশে প্রেফার করব। আর বোলিং ডিপার্টমেন্টে যে তিনজন রয়েছে এর মধ্যে খালেদ আহমেদকে তো বসানোর কোনো মানেই হয় না, কারণ 3 ম্যাচে 10টি উইকেট শিকার করেছে, গত ম্যাচেও কিন্তু সে 2টি উইকেট শিকার করেছে। এছাড়া এখানের মধ্যে রাকিবুল হাসান ভালো বোলিং করেছে, লেফট আর্ম স্পিনার রাকিবুল কিন্তু গত ম্যাচে কিন্তু সে 2 ওভারে 16 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, এর আগের ম্যাচে 3 ওভারে 19 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, সেও থাকবে। আর left arm chinaman bowler Tabraiz Shamsi কিন্তু লাস্ট 2 ম্যাচ যাবত উইকেটলেস, গত ম্যাচে 3 ওভারে 29 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, এর আগের ম্যাচে 3 ওভারে 28 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু ভালো করেছিল 24 রান দিয়ে 2 উইকেট। এখন লাস্ট 2 ম্যাচের পারফরমেন্সে উইকেটলেস থাকার পরও এরকম পিচে, গায়ানার স্পিন বান্ধব পিচে তাকেও তো বসানোর কথা, কিন্তু যদি আজমতুল্লাহ ওমরজাইয়ের পরিবর্তে যদি এখানের মধ্যে হারমিত সিংকে একাদশে আনা হয় তাহলে কিন্তু তাবরেজ শামসি একাদশে টিকে যাবে। আর যদি আজমতুল্লাহ ওমরজাইকে যদি এই ম্যাচও তারা কন্টিনিউ করে সেক্ষেত্রে হয়তোবা তাবরেজ শামসিকে বসিয়ে তারা হারমিত সিংকে খেলাতে পারবে, কারণ হারমিত সিংয়ের কিন্তু বোলিংটা কিন্তু ভালোই, যদিও প্রথম ম্যাচে সে ভালো করতে পারেনি, যার কারণে বাদ পড়েছিল। একটি পরিবর্তন তো একাদশে ঘটবে, সেটা আজমতুল্লাহ ওমরজাই হোক বা এখানে তাবরেজ শামসি হোক, যদি এই দুইজনের যে কেউ বাদ পড়তে পারে তার জায়গাতে এখানে হারমিত সিং আসার দলের সম্ভাবনা সবচেয়ে বেশি। একটি পরিবর্তন হবে বলে মনে হচ্ছে। আর যদি দলের মধ্যে খাজা নাফে যদি দলের সাথে সংযুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে তারা ইব্রাহিম জাদরানকে বসিয়ে সেখানে খাজা নাফেকে ওপেন করাতে পারে। বাংলাদেশের লোকাল ক্রিকেটার যে 8 জন ক্রিকেটার রয়েছে এর মধ্যে কিন্তু 7 জনই কিন্তু খেলেছে। কামরুল ইসলাম রাব্বি কিন্তু এখন পর্যন্ত ম্যাচ পায়নি। এখন কামরুল ইসলাম রাব্বিকে যদি খেলাতে হয় তাহলে কিন্তু এখানে বসাতে হবে মাহিদুল ইসলাম অঙ্কনকে বা সাইফ হাসানকে। সেক্ষেত্রে তারা হয়তোবা চাইবে না যে এখানে ব্যাটসম্যান বসিয়ে বোলার খেলাতে, যার কারণে কামরুল ইসলাম রাব্বি হয়তোবা এই ম্যাচেও সে বেঞ্চে বসে থাকবে। অথবা তারা চাইলে এমনটাও করতে পারে, তারা রাকিবুল হাসানের জায়গাতে কিন্তু এখানে তারা কামরুল ইসলাম রাব্বিকে আনতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু একটা এখানে স্পিনার সংকট হতে পারে। তবে যদি তারা আজমতুল্লাহ ওমরজাইকে বসিয়ে যদি এখানে হারমিত সিংকে আনে পেসারের বদলে স্পিনার, সেক্ষেত্রে কিন্তু এখানে চাইলে তারা রাকিবুল হাসানকে রেস্ট দিয়ে এখানে কিন্তু তারা কামরুল ইসলাম রাব্বিকে আনতে পারে। তখন ওই টিট ফর ট্যাট হয়ে যাবে যে স্পিনার রাকিবুলের বদলি পেসার কামরুল ইসলাম রাব্বি আসবে, অন্যদিকে পেসার আজমতুল্লাহ ওমরজাইয়ের বদলি তারা এখানে চাইলে কিন্তু স্পিনার হারমিত সিংকে আনতে পারে। তখন তাবরেজ শামসি একাদশে কিন্তু টিকে যাবে। আপনাদের কাছে কি মনে হয় যে আজকের এই নিয়ম রক্ষার ম্যাচে রংপুর রাইডার্সের একাদশে কয়টা পরিবর্তন হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।